নৌকার মতো দেখা যায়, ডান মাথা উঁচু, মাঝখানে পেঁচানো, তার নাম কাফ, তার নাম কাফ। নৌকার মতো দেখা যায়, ডান মাথা উঁচু, মাঝখানে পেঁচানো, তার নাম কাফ, তার নাম কাফ। যদি নৌকা না থাকে, বকের গলার মতো দেখা যায়, তার নাম কাফ, তার নাম কাফ। নৌকার মতো দেখতে, অক্ষরটা অনেকটা নৌকার মতো দেখতে এবং ডান দিকে একটু উঁচু এবং মাঝখানে এরকম একটা পেঁচানো থাকে, তাহলে এইটাই হচ্ছে আমাদের কাফ। বাংলা উচ্চারণটা হবে কয় আকার ফ, কাফ। বাংলা উচ্চারণটা হবে কাফ। তাহলে যদি নৌকার মতো থাকে এবং ডান মাথা উঁচু এবং মাঝখানে যদি পেঁচানো থাকে কাফ। আর যদি কাফ এরকম আকার না থাকে তাহলে ঠিক এই বকের গলার মতো দেখতে এরকম। যদি প্রথমে থাকে এরকম, যদি মাঝখানে থাকে এরকম থাকবে এবং শেষে থাকলে এই আকৃতিতে থাকবে। তাহলে আমরা বলতে পারি যে নৌকার মতো দেখা যায়, ডান মাথা উঁচু, মাঝখানে পেঁচানো, তার নামে কাপ, তার নামে কাপ। যদি নৌকা না থাকে, বকের গলার মতো দেখা যায়, তার নাম কাপ, তার নামে কাপ। কাব জবর কা, কাপ জের কে, কাপ পেশ কু। উচ্চারণটা আমাদের এরকম। আমরা যদি হারকাতের উচ্চারণ করি তাহলে এরকম হবে। আমরা যদি কোনো বানান করি তাহলে দেখেন এটা কিভাবে আসবে। কাব জবর কা, কাব জবর কা, কাকা। কাপ জবর কা, কাপ পেশ কু, কাকু। কাব জবর কা, কাপ জের কি, মিম জবর মা, কাকিমা। কাপ পেশ কু, কাপ জের কি, লাম জবর লা, কোকিলা। তাহলে এইভাবে আমরা কাপের মধ্যে হারকাত ব্যবহার করতে পারি। যদি আমরা এখানে তানবিন ব্যবহার করি তাহলে এরকম আসবে। কাব জবর কা, কা লাগবে নুনের সাথে কান, এরকম উচ্চারণটা হবে। যদি এখানে আমি দুই জবর দুই পেশ ব্যবহার করি, কা পেশ কু, কো লাগবে নুনের সাথে কোন, এরকম আমরা হারকাত এবং তানবিনের উচ্চারণ করতে পারি। গোল মাথার উপরে একটি ফোঁটা থাকলে তার নাম ফা, তার নাম ফা। ফা জবরে ফা, ফা জের ফি, ফা পেশ ফু। আমরা এইভাবে ফার উচ্চারণ করতে পারি। তাহলে গোল মাথার উপরে যদি একটি ফোঁটা থাকে তাহলে তার নাম হচ্ছে ফা, এবং ফার মধ্যে যদি আমরা হারকাতের উচ্চারণ তাহলে এরকম উচ্চারণগুলো হবে। ফা জবরে ফা, ফা জের ফি, ফা পেশ ফু, এইভাবে আমরা হারকাতের উচ্চারণগুলো করতে পারি। তো এই অক্ষর দিয়ে আরো কিছু বানান করতে পারি এইভাবে। ফা জবরে ফা, তা জের তি, মিম জবরে মা, ফাতিমা। এইভাবে আমরা বানানগুলো করতে পারি। ফা জবরে ফা, হা জের হি, মিম জবরে মা, ফাহিমা। ফা পেশ ফু, লাম জের লি, ফুলি। ফা জের ফি, তা জবরে তা, ফিতা। এইভাবে আমরা হারকাতের উচ্চারণগুলো করতে পারি। তো এখানে যদি আমরা এরকম দেই যে দুই জবর আর এখানে দুই জের এবং দুই পেশ যদি দিই তাহলে উচ্চারণটা এরকম হবে। ফা জবরে ফা, ফা লাগবে নুনের সাথে ফান, ফা জের ফি, ফি লাগবে নুনের সাথে ফিন, ফা পেশ ফু, ফু লাগবে নুনের সাথে ফুন। এইভাবে আমরা হারকাত এবং তানবিনের উচ্চারণ করতে পারি। গোল মাথার উপরে দুইটি ফোঁটা থাকলে তার নাম কফ, তার নাম কফ। তাহলে এখানে পার্থক্য হচ্ছে আমরা আগে যে ফা অক্ষর পড়লাম তো সেখানে একই রকম তার গোল মাথার উপরে ছিল এক ফোঁটা, আর যদি দুই ফোঁটা থাকে তাহলে তার নাম হচ্ছে কফ। তাহলে আমরা বলবো গোল মাথার উপরে দুইটি ফোঁটা থাকলে তার নাম কফ, তার নাম কফ। আমরা যদি এর মধ্যে হারকাত দিই, কব জবর ক, কব জের কি, ক পেশ কু, আমরা যদি হারকাত দিই তাহলে এরকম উচ্চারণটা হবে। আমরা যদি এর মধ্যে তানবিন দিই, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ, কব জবর ক, ক লাগবে নুনের সাথে কন, কব জের কি, কি লাগবে নুনের সাথে কিন।
ক পেশ কু, কু লাগবে নুনের সাথে কুন। এইভাবে আমরা হারকাত এবং তানবিনের উচ্চারণ করতে পারি। এরপরে আমরা কিছু বানান শিখব। ক জবর ক, লাম জবর লা, মিম পেশ মু, মু লাগবে নুনের সাথে মুন, কলামুন। উচ্চারণটা কিরকম? কলামুন। জবর ক, র জের রি, বা পেশ বু, বু লাগবে নুনের সাথে বুন, করিবুন। একইভাবে ক পেশ কু, তা জের তি, লাম জবর লা, কুতিলা। উচ্চারণটা কুতিলা। কব জবর ক, বা জের বি, লাম জবর লা, কবিলা। এইভাবে আমরা অক্ষরের হারকাত এবং তানবিন উচ্চারণ করতে পারি এবং সেখানে এইগুলো দিয়ে আমরা কিছু বানান করতে পারি।